মিলনের সাথ জাগে বন্ধু, আসবে কি সেই লগন মোর জীবনে, আসবে কি সেই লগন মোর জীবনে, মিলনের সাথ জাগে।
হ্যালো। ও কোন জগতে তোমার সাথে মিলনের সাথ জাগে বন্ধু, ও আসবে কি সে লগন মোর জীবনে, আসবে কি সে লগন মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু, কোন জগতে তোমার সাথে মিলনের সাথ জাগে বন্ধু।
বুকের ভিতর ছোট্ট একটি মন, সে মনে রাখবো ও ভাই তোমায়।
ও বুকের ভিতরে ছোট একটা মন, সে মনে চাই তোমার দর্শন। ও
বুকের ভিতর
রাধে,
ছোট্ট একটি মন, সে মনে রাখবো ছোট ভাই বলে স্বপন।
ও বুকের ভিতরে ছোট একটা মন, সেই মনে চাই তোমার দর্শন।
ছোট ভাই সেই আশা পূর্ণ হবে কেমনে,
ওরে সেই আশা পূর্ণ হবে কেমনে,
সেই আশা পূর্ণ হবে কেমনে,
সেই আশা পূর্ণ হবে কেমনে, মিলনের সাথ জাগে বন্ধু কোন জবনে, তোমার সাথে মিলনের সাথ জাগে বন্ধু। ও আসবে কি সে লগন মোর জীবনে, আসবে কি সে লগন মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু কোন জবনে, তোমার সাথে।
মিলনের প্রাণ জাগে মন।
হ্যালো। তো ধীরে ধীরে রজনী প্রায় শেষের দিকে, নিশি মিশে যায় তার প্রভাতের দিকে।
আহ
ব্রাহ্ম মুহূর্তে জাগে কানু, গোষ্ঠেতে বাজাইবে ভেনু, আর নিশি নাই। বৃন্দাবনের তরুলতা সকলে কহিবে কৃষ্ণ কথা, আমরা বাহু তুলে প্রেমানন্দে কৃষ্ণ গুণগান।
রাধে।
তো যাওয়ার প্রাককালে আমাকে ভাই বলে সম্বোধন করে। তো একটা আসরিক শক্তি, একটা দৈবিক শক্তি বলে হলো এই জিনিসটা। তবে আসরিক শক্তির কখনো মৃত্যু হয় না, আসরিক শক্তি দমন হয়। যুগে যুগে যে আসরিক প্রবৃত্তিগুলি প্রকাশমান হয়েছে তাদেরকে কেউ কখনো হত্যা করতে পারে না, তবে তারা দমন হয়েছে। তো যাওয়ার সময় জিজ্ঞেস করে যে ভাই, তুমি যখন বৃষপর্বেতে যখন তোমার আশ্রম ছিল, সেখান থেকে গিয়ে কেন তুমি অন্য জায়গায় লালিত হলে, আর এখান থেকে যাওয়ার কারণটা কি?
কি আহ
তো ধন্যবাদ। হ্যাঁ, তো ধন্যবাদ তোমাকে, আমি সাধুবাদ দিয়া যায়। অবশেষে এমন একটা জায়গায় খটকা লাগালে, এই সত্য কথাই আমাকে বলতে হবে ভাই।
বাহ
আহাই।
যাওয়ার যখন সঞ্জীবনী মন্ত্র যখন দেবতারা লাভ করে, বৃষপর্বতে আশ্রম ছিল ঠিক আছে, যখন এই সঞ্জীবনী মন্ত্র যখন আমি দেবতাদের কসকে যখন দান করি, তখন দৈত্যরা আমার প্রতি একটু রুষ্ট হয়ে যায়। তখন দৈত্যরা যখন রুষ্ট হয়ে যায়, আমার আশ্রমের মধ্যে আমার নিজের মানুষেরা আমাকে আঘাত করার চেষ্টা করে। আর যখন বারবার যখন আঘাত করার চেষ্টা করে, আমি শুক্রাচার্য ভিক্ষারণ্য গ্রহণ করার জন্য আমার এক শিষ্য বাড়িতে আমি চলে গেলাম। অর্থাৎ শিষ্য বাড়ি যেতে গিয়েই এই শিষ্য সকল কথা শোনার পরে বলে যে গুরুদেব, আপনি যখন সে আশ্রম ছেড়ে এসেছেন, আপনি আর কোথাও যাইয়েন না, আপনি আমাদের এই জায়গায় অবস্থান করুন। তখন সেই শিষ্যের বাড়িতে আমি থাকতাম এবং আমি ভিক্ষারণ্য গ্রহণ করতাম। এটা একমাত্র নিজের মানুষের জন্য আমাকে যেতে হয়েছিল।
হ্যালো
এই ছিল তোমার কথা, আর কোনো কথা নাই।
নাই।
মালগুদামের তালা কুল ভাবের সাবিতে,
ও
সুরে তালে লয়ে মিল, যার নাম
কবি রমশীল
জন্ম নিল হিন্দুর ঘরে, দীক্ষা নিল ফটিকছড়ি মাইজভান্ডারে।
মাইজভান্ডারে।
মাইজভান্ডারে। তার কালেমাতে কয় মালগুদামের তালা কুলহ বাবেরে সাবিতে, ওরে তালা কইলা দেখতে পাবি, তালা কইলা দেখতে পাবি আজব কাণ্ড কারাতে।
মালগুদামের তালা কুলো বাবের চাবিতে, মালগুদামের তালা কুলো বাবের চাবিতে, ওরে তালা কুলে দেখতে পাবি, তালা কুলে দেখতে পাবি আজব কাণ্ড হাতে, মালগুদামের তালা কুলো বাবের চাবিতে, মালগুদামের তালা কুলো বাবের চাবিতে।
মালগুদাম কোনটা? মানুষ মনে করে যে মালগুদাম না,
না, আরো মালগুদাম আছে।
মালগুদাম হলো মণিকোঠা। যে মণিকোঠাতে বাইরে তালা ভিতরে চাবি, তালা খুলতে হন হন যাবে। দেখেন ভিতরে চাবি বাইরে তালা, এ তালা কেমন করে খোলা যায়? এই তালার অক্ষর হলো তিনটা, অ ও ম। অকারে ব্রহ্ম, ওকারে বিষ্ণু, মকারে দেবাদিদেব মহাদেব। এই ত্রিধা শক্তিকে যখন হৃদয় মন্দিরে স্বাধিষ্ঠানে তার সাধন করে, তখন এই তালাটা আপনি আপনি খুলে যায়। আর এই তালা যখন খুলে যাবে, জন্ম আর মরণ রুদ্ধ হয়ে পরমেশ্বরের সাথে একা একার মিলন হয়ে যায়। মালগুদামের নয়টি দরজা,
যায়
আহা বল হরি, তালা তালা সত্য তালা ভিতরে সোজা।
ওরে তলায় তলায় সত্য তলায় ভিতরে সোজা
মালগুদামের নয়টি দরজা, তালা তালা চোদ্দ তালা ভিতরে সোজা।
সোজা।
আমাদের নয়টা দরজা খোলা থাকে, একটা দরজা বদ্ধ, দরজা কিন্তু দশটা।
নন দরজা হন্নি হন্নি।
যেমন দুইটা কান, দুইটা চোখ, এক দুইটা নাসিকা, একটা মুখ, একটা হলো
হ্যাঁ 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 এক বিয়ে জায়গা ভিতর সাত ফুল। হরে কৃষ্ণ।
একটা হলো ওয়াটার লাইন, একটা হলো চ্যালেঞ্জার।
হ্যাঁ, একটা হয়েছে চ্যালেঞ্জার ফাইভ। ও মারে চ্যালেঞ্জার ফাইভ দিয়ে তো দুমো যায়।
তো অর্থাৎ স্বাভাবিক মানুষের মরণ হলে নয় দরজা দিয়ে প্রাণবায়ু যায়।
আয় হায়।
যেমন সাধক জ্যোতিষানন্দপুরী মহারাজ, স্বরূপানন্দপুরী মহারাজ, সত্যানন্দপুরী মহারাজ, অদ্বৈতানন্দ চিন্তাহারী, এদের প্রাণবায়ু কিন্তু মানুষের মতো যাবে না। আমরা সাধনার জোড়ায় এই দরজাটাকে আমরা খুলতে পারি না। এই দরজার উপরে একটা পদ্ম থাকে, এই পদ্মটা থাকে ঊর্ধ্বমুখী, মূলাধার একটা পদ্ম থাকে, সেটা থাকে নিম্নমুখী।
হ্যাঁ এবং হ্যাঁ সাই সে আর তো জুরি ভরে যাবে কই হরে কৃষ্ণ।
যখন অকার ওকার মকারের সাধন বীজ যোগে ওই তালার শক্তি যখন খুলবে, মূলাধারের নিম্নমুখী পদ্মটা ঊর্ধ্বমুখী হবে, ঊর্ধ্বমুখী পদ্মটা যখন নিম্নমুখী হবে, দুই পদ্মের সংমিশ্রণে প্রজ্ঞাজ্যোতির উৎপন্ন ঘটিবে।
হ্যাঁ আহ রাধে রাধে।
আর প্রজ্ঞাজ্যোতি যখন ঘটে যাবে, ওই মানুষের মৃত্যু হবে তার ঊর্ধ্বমুখী, এই তালাটা ফেটে যায়।
রাধে।
তাহলে রমেশশীল কেমন জ্ঞানী, কেমন সাধক পুরুষ হলে এ বাবের কথাগুলি বলতে। মালগুদামের নয়টি দরজা,
যা
তালা তালা চোদ্দ তালা ভিতরে সোজা।
ওরে তলায় তলায় চৈতে তলা ভিতরে তোরা
চোদ্দ তালা হলো দেহের মধ্যে, সপ্ত অর্থাৎ সপ্ত পাতাল, সপ্ত স্বর্গ, সাত দুগুণ
সপ্তস্বর্গ
চোদ্দ
চোদ্দ, চোদ্দটা ভুবন মিলে একটা ব্রহ্মাণ্ড হয়, চোদ্দটা ভুবন মিলে একটা। এবং এই ব্রহ্মাণ্ডের অধীশ্বর হলো, সৃষ্টিকর্তা হলো চতুর্মুখী ব্রহ্মা। যেমন নাভির ঊর্ধ্বভাগে সাতটি স্বর্গ, স্বর্লোক, জনলোক, সত্যলোক, গোলোক, ভূলোক, ভূলোক। আবার এর পশ্চাৎ দিকে সাতটা নরক, অতল, বিতল, তলাতল, রসাতল, মহিতল, পাতাল, সুতল। সাত দুগুণ চোদ্দ।
চোদ্দ
নাভিটা হলো আমাদের মধ্যভাগ, যেখানে হয় নাভিনাং নারায়ণ শৈব, যেই জায়গাতে নারায়ণের বাসস্থান ঘটে। মালগুদামের নটি দরজা,
যায়
তালা তালা চোদ্দ তালা ভিতরে সোজা।
ওরে তলায় তলায় চৈতে তলা ভিতরে তোরা
মাথায় নিলাম পাপের বোঝা,
ওরে
মাথায় নিলাম পাপের বোঝা, আজব কাণ্ড তাহাতে।
মালু যাবে তারে দিল বাবের গাড়িতে, মালু যাবে তারে দিল বাবের গাড়িতে। ওরে
তালাগুলা দেখতে হবে।
মালু যাবে চাবিতে
মালগুদামের তালাকুলো বন্ধু বাবের চাবি।
তে
আর তুমি একটা কথা বলেছো, আমি নাকি চাষ করি নাই, লাঙ্গল আমার নাই।
আহা
আপনাকে স্বীকার করতে হবে, শুক্রাচার্য কিন্তু একজন মস্ত বড় সাধক।
সাধক।
শুধুমাত্র আমার দোষটা কোথায় ছিল? অর্থাৎ অসৎ সঙ্গের সাথে আমি প্রতিনিধিত্ব করেছিলাম।
আহ
অর্থাৎ এ সমাজত সেই উগ্রবালা মানুষ যদি খারাপ মানুষ হলে অনেক কিছু পক্ষ নেই, এবার দাম আপনি আপনি কমে যাবি। উগ্র খারাপ মানুষ যদি ভালো মানুষের পক্ষে থাকে, এবার যে হুনিকে বাহাবা দিব। এটা হলো বহির্জগৎ, এটা হলো অন্তর্জগৎ। বুঝলি বুঝ পাতা, না বুঝলি তেজপাতা।
আহ
তাই যাক, তাই তোমাকে আমি ধন্যবাদ দিয়ে যাই। আমার সঞ্জয় দাদা অনেক অনেক কথা উত্থাপন করেছে, তার যথার্থ কথাগুলি আমার ভালো লেগেছে। তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমার তো যেন শুনলি তারে তারে উড়ে যাই কি
কি হন উঠি যে দূর নইব
ও বারে
না
হরিদান না লই যাকে পড়বি না এ হয়েছে না এ হরে কৃষ্ণ।
না। তো তা ওই জায়গায় কিন্তু ওই জায়গায় কিন্তু বারবার ডিস্টার্ব হইনে রেগে যায়।
হ্যাঁ আসলে অয় অয় রেগে হরিদা রেগে গেলেন তো হেরে গেলেন।
আসলে আয় এনে জ্ঞানী মানুষের হতা হই। আর কোনো কথা নাই। শুভেচ্ছার স্বাগতম, সঞ্জয় দাদার আগমন। দেখি দ্বন্দ্বের মধ্যে জোকটার মধ্যে কি বা গান।
গাই
নিশির অবসানে
আয় আয়
আসি বন্ধুর বাগানে, নিশির অবসানে আসি বন্ধুর বাগানে,
অবাই গুতো আইবে চাইও।
বাজাইবে মোহন বাঁশি।
ওরে নিশির অবসানে আসি বন্ধুর বাগানে বাজাইলাম অনবাসী রে। নিশির অবসানে
আসি বন্ধুর বাগানে
আহ
বাজে
শোনাবে মোহন
নিশির অবসানে আসি বন্ধুর বাগানে বাজাইলাম অনবাসী রে।
বাঁশির সুরে মন প্রাণ হরে, বাঁশির সুরে মন প্রাণ হরে,
ওরে বাসি ওরে নিশির অবসানে
বন্ধুর বাগানে বাজাইলাম
বৃষ্টির আড়ালে গোপনে বসিয়া বিদ্যুৎ কালাচে অভিনব
আহা
ওরে সৃষ্টির আড়ালে
সৃষ্টির আড়ালে গোপন বসিয়ে বিদ্যুৎ কালাচে অভিনব
সৃষ্টির আড়ালে গোপনে বসিয়ে বিদ্যুৎ কালে চাই অভিনব ক্রিয়ে।
জ্ঞানীগণ তাহার চাতুর্য দেখিয়ে,
ওরে জ্ঞানী তোমার ওরে
জ্ঞানীগণ তাহার চাতুর্য দেখিয়ে।
জ্ঞানী গণ আহার চাতুর্য দেখিয়ে।
ওরে ঋষি আমার প্রাণে আতি বন্ধুর বাগানে বাজাইলাম বাবাজি রে আসি বন্ধু বাগানে বাজাইলাম মোহন।
তো যাক, যে মাসিমাটা প্রয়াত হয়েছে অর্থাৎ স্বর্গীয় সরস্বতী বালাশীল, তো আমরা তো তাদের কিছু দিতে পারিনি।
ও এই টাইমের মধ্যে ব্রহ্ম মুহূর্তে।
তবে নিয়ম কিন্তু এই, অর্থাৎ জ্ঞাতি বাড়িতে কেন আসে, এটা মূল কথা হলো জ্ঞাতি বাড়িকে আত্মীয়তার মন রক্ষা করার জন্য না, মূলত আসতে হয় তার প্রতি স্মৃতিসভাটা সম্পূর্ণ করার জন্য এবং তার প্রতি সহানুভূতি বোধ থাকতে হবে এবং যার যার ইষ্টগুরুকে প্রার্থনা করতে হয়, এই উনিও যেভাবে গিয়েছে আমরা একদিন সেভাবে যাব। যার যার গুরুর কাছে প্রার্থনা করতে হয় উনি যে জায়গায় অবস্থান করছেন সেই জায়গায় যেন ভালো থাকে।
থাকে।
অর্থাৎ এটার মূল কারণ হলো অপরের মঙ্গল করেন যিনি নিজ মঙ্গলের প্রসূতি। অর্থাৎ অন্য পরে আনলে যদি মঙ্গল শোন ভগবান অনর মঙ্গল করিব। অর্থাৎ এটা হলো সমষ্টিগত হওয়া, আর কিছু নয়। আ আ এসব মনের মানুষ।